হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একদা স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। নবীদের স্বপ্নদেশ ওহির সমতুল্য। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে কোরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তাভাবনা করে তিনি অনেকগুলো উট কুরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে তিনি আবারও স্বপ্ন দেখলেন কেউ একজন তাকে বলছে, হে নবী, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। এবার নবী 200 উট কুরবানি করে দিলেন। এভাবে করে তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন। তখন তিনি পুনরায় আবারও 200 উট কুরবানি করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় সন্তানকে কুরবানি করুন। এবারের স্বপ্ন দেখে তিনি হতভম্ব হয়ে গেলেন। তার সন্তান বলতে ইসমাইল আলাইহিসসালাম ছাড়া আর কেউ নেই। সে সন্তান তার নির্বাসিত মাতার নিকট থাকে। নবী তাদের সাথে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না। এমত অবস্থায় এমন একটি চরম আদেশ কিভাবে তিনি কার্যকরী করবেন, এটি ভেবে তিনি অস্থির হয়ে গেলেন। ভোরবেলা তিনি সায়রা বিবির নিকট তার স্বপ্নের কথা আলোচনা করলেন। তখন সায়রা অতি শিগগিরই আল্লাহর এই আদেশ কার্যকর করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা হলেন। সঙ্গে তিনি একটি ছুরি এবং কিছু রশি নিলেন। মক্কায় গিয়ে তিনি হাজেরার আস্তানায় গিয়ে পৌঁছালেন। হাজেরার ওইখানে কিছু সময় বিশ্রাম নিয়ে হাজেরাকে বললেন, তুমি আমার প্রিয় পুত্র, আমার কলিজার টুকরা ইসমাইলকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও। আমার ইসমাইলকে নিয়ে আমি এক দাওয়াতে যাব। পিতা ও পুত্রের মধ্যে এমন গভীর ভালোবাসা দেখে হাজেরা খুব খুশি হলেন। এরপর ইসমাইল আলাইহিসসালামকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের বয়স ছিল তখন 9 বছর। দেখতে ছিল ফুটফুটে সুন্দর। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে নিয়ে রওনা করলেন। ইতিমধ্যে শয়তান এসে বিবি হাজেরাকে বলল, তোমার পুত্র ইসমাইল কোথায় গিয়েছে? হাজেরা বললেন, তার পিতার সঙ্গে দাওয়াতে গিয়েছে। শয়তান বলল, সমস্ত কথা মিথ্যা। তোমার স্বামী তোমার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য আল্লাহ তাআলার আদেশ পেয়েছেন। সে মর্মে ইসমাইলকে কুরবানি করার জন্য এক নিবৃত স্থানে তাকে নিয়ে যাচ্ছে। বিবি হাজেরা মানুষ রূপধারী শয়তানকে বললেন, যদি আল্লাহ তাআলা কোরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ, এতে আমার চিন্তিত বা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। শয়তান যখন এখানে কোনো সুবিধা করে উঠতে পারল না, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট গিয়ে পেছন থেকে ইসমাইল আলাইহিসসালামকে বলল, হে ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমি পিতার সঙ্গে দাওয়াতে যাচ্ছি। শয়তান তখন বলল, দাওয়াত ঠিক আছে, কিন্তু কোনো খাবারের দাওয়াত নয়, আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে কোরবানি করার দাওয়াত।
একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে তোমাকে কুরবানি করা হবে। হযরত ইসমাইল আলাইহিসসালাম তখন বলল, আল্লাহ তাআলা যদি আমার কুরবানি মঞ্জুর করে থাকে তবে আমার ধন্য কপাল, এতে আপত্তির কোনো কারণ নেই। অতঃপর তিনি তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে পিতা, পেছন থেকে কে যেন বলছে আপনি আমাকে কোরবানি করার জন্য নিবৃত স্থানে নিয়ে যাচ্ছেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, শয়তান তোমার সাথে প্রতারণা করছে, তুমি ওর প্রতি 7 খণ্ড পাথর নিক্ষেপ করো। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার কথা অনুযায়ী শয়তানকে 7 খণ্ড পাথর নিক্ষেপ করলেন, ফলে শয়তান পালিয়ে গেল। তারপর থেকে এই পাথর নিক্ষেপ হজ আদায়ের জন্য একটি জরুরি শর্ত ও সুন্নত হিসাবে গণ্য করা হয়েছে। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনার এক নিভৃত স্থানে যেয়ে থামলেন এবং পুত্রকে বললেন, হে প্রিয় বৎস, আমি 4 রাত ধরে স্বপ্নযোগে কোরবানি করার আদেশ পেয়ে আসছি। আমি সেই পরিপ্রেক্ষিতে 600 উট কুরবানি করেছি। শেষবার আমার প্রিয় সন্তানকে কুরবানি করার আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে কুরবানি করার উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছে। আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি এই কাজ সমাধার ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। আপনি আর বিলম্ব না করে আল্লাহ তাআলার আদেশ কাজ আরম্ভ করুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইহা আমি কিভাবে সমাধা করব? ইসমাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন, পরবর্তীতে আমাকে বিপরীত দিকে কাত করে শুইয়ে দিন, যেন আপনি আমার মুখমণ্ডল সরাসরি না দেখতে পারেন। তারপর আমার গলদেশে ছুরি চালন করুন, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তারপর আমার রক্তে ভেজা জামাগুলি আমার আম্মার কাছে পৌঁছে দিবেন। তিনি এগুলো দেখে আল্লাহর ফয়সালার উপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা অনুসারে আঁচিলের মধ্যে রক্ষিত রশিগুলো বের করে তা দ্বারা ইসমাইলের হাত পা বেঁধে দিলেন। তারপর তাকে কাত করিয়ে শুইয়ে দিলেন। তারপর আঁচিল থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইলের গলদেশে ছুরি চালিয়ে দিলেন। কিন্তু তার ছুরি চালানোয় কোনো কাজ হলো না। ছুরি ইসমাইল আলাইহিসসালামের চামড়ায় কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। ইসমাইল আলাইহিসসালাম তখন পিতাকে বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে জবেহ করা অনেক কঠিন কাজ। এ কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছে না। অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটি বেঁধে নিন, যাতে আমার চেহারা আপনি দেখতে না পারেন। তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হযরত ইসমাইল আলাইহিসসালামের পরামর্শ অনুযায়ী নিজের চক্ষু দুটি বেঁধে নিলেন এবং পুত্র ইসমাইলকে কাত করিয়ে শুইয়ে দিলেন। অতঃপর বিসমিল্লাহ বলে ছুরি চালালেন। আল্লাহ তাআলা তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে সন্তুষ্ট হলেন, যার পরিণামে আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামের মারফত বেহেশত থেকে আনা এক দুম্বাকে জবেহর মুহূর্তে হযরত ইসমাইল আলাইহিসসালামের স্থানে শুইয়ে দিয়ে ইসমাইল আলাইহিসসালামকে একটু দূরে দাঁড় করিয়ে রাখলেন। তার শরীরে কোনো আঁচড় স্পর্শ করতে পারেনি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জবেহর কাজ সম্পূর্ণ হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি চোখে যা দেখলেন তা তার বিশ্বাস হল না। তাই তিনি চোখ দুটো একটি হাত দিয়ে মুছে চতুর্দিকে তাকালেন। বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি খানিক সময় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামও নির্বাক হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন। ক্ষণিক পরে পিতা পুত্রের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং দু চোখের পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন সুবহানাকাল্লাহুম্মা। অতঃপর পিতা ও পুত্র একত্রিত হয়ে শুকরানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। এই মুহূর্তে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি সজোরে উচ্চারণ করেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এসে বললেন, হে আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহ তাআলা তার নবীকে লক্ষ্য করে আরো বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। নিঃসন্দেহে এটা ছিল একটা মহাপরীক্ষা। আমি এখানে আমার সৎ ও উদার বান্দাদের পুরস্কৃত করে থাকি। আমি সন্তান কুরবানির ক্ষেত্রে বদল করে পশু কুরবানি ধারা পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরো যা দেবার তা পরকালের জন্য রইল। আমি আমার সৎ ও নিষ্ঠাবান বান্দাদের পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিসসালাম আমার ইমানদার কৃতদাস বান্দাদের অন্যতম। তাকে ইসহাক নামক আরো এক পুত্রের সংবাদ দিচ্ছি, যিনি নবী হিসাবে আমার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত থাকবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত সংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। তারপর তিনি ইসমাইল আলাইহিসসালামকে সাথে নিয়ে বিবি হাজেরার নিকট চলে গেলেন। সেখানে গিয়ে হাজেরাকে সকল ঘটনা খুলে বললেন। হাজেরা তখন এইসব শুনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।